ওনাকে সবার সামনে ক্ষমা স্বীকার করতে হবে। সাংবাদিকদের মুখ কেউ বন্ধ করতে পারেনি পৃথিবীতে, ও করতে পারবে না। উনি একজন সাংবাদিককে মেরে দেখাক, তাহলে ওনার বাড়ির আর অস্তিত্ব থাকবে না ওখানে। ক্যানিং পূর্বে ওনার জেতা কষ্টকর হয়ে দাঁড়াবে বলে দিলাম।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের যেখানে দেখতে মারতে, তাদের তার বিরুদ্ধে কোনো খবর করলেই তাকে মারধর করতে।
ওর নীতি এবং নেচার তো ওটাই। ও তো আগে নদীতে মিন ধরতো, মিন মিন, তা তার আবার তো লেখাপড়া কি আছে? সে শিক্ষিত, তার তার পায়ের তো যোগ্য নয়। ইউটিউবারের ভাষাও বুঝতে পারে না, ইংরাজির ই বোঝে না, যে মিন বিক্রি করতো নদীতে। তারপরে সিপিএম এর হারমাত ছিল, হারমাত ছিল, তারপর থেকে এখন তৃণমূলের হারমাত হয়ে গেছে। এবং ভাঙড়ে গেলেই মানুষ হচ্ছে ক্ষিপ্ত হয়ে আছে। দুবার দুবার ওকে তাড়া করেছিল, ভাঙড় থেকে তাড়া করেছিল, এবং বুঝে গেল যে ওর তৃণমূলের নেতা একজন আরেকজনকে দিয়ে হত্যা করাচ্ছে, সেটা কিন্তু বুঝে গেছে। তৃণমূলের লোক যে হত্যা করিয়েছে শওকত মোল্লার নির্দেশে, সেটা পরিষ্কার হয়ে গেছে। এবং এইবারে ক্যানিং পূর্বে ওনার জেতা কষ্টকর হয়ে দাঁড়াবে বলে দিলাম। এবং ওনাকে সবার সামনে ক্ষমা স্বীকার করতে হবে। যে ইউটিউবের বানানটা বলতে পারবে শওকত মোল্লা? ইউটিউব বানানটা বলতে পারবেন? আমি চ্যালেঞ্জ করলাম, আপনি ইউটিউব বানানটা বলুন। যে আবার বলছি, নদীতে মিন ধরে ধরে বেড়াতো, ফুটো মস্তান ছিল সিপিএম এর সময়। এই মুখ্যমন্ত্রী কেন যে ওকে নিয়েছে আমি জানি না। এবং বহু ছেলে, আমি বলবো জানাশোনা বহু ছেলে মেয়েদের তাদের হুমকি দিচ্ছে, ভোট দিতে হবে। এবং চলে কি করে ওর ওর চলে কি করে এটা বলতে পারবেন? মিন ধরে যে চলতো তার এখন সংসার চলে কি করে, অত ভালো কি করে? এবং ওর পিছনে এত লম্বা চওড়া গুন্ডা মস্তান কেন? সুতরাং ইউটিউবারদের যা বলেছে তার বিরুদ্ধে ইউটিউবারদের বুক অ্যাকশন নেওয়া উচিত।
আচ্ছা, এই ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের মুখ বন্ধ করার চেষ্টা চলছে নাকি এরকম ভাবে?
ও কে আছে ও মুখ বন্ধ করবে? আমি তো বললাম লিখতে গেলে ওর কলম ভেঙে যাবে। ও ইউটিউবারদের কি বুঝবে? আমি তো বললাম ইউটিউব ইউটিউব দেখতে পারে ও, তাহলে ও কি করবে? ওর করার কিছু আছে নাকি? যে ইউটিউবারদের তথা সাংবাদিকদের মুখ কেউ বন্ধ করতে পারেনি পৃথিবীতে, ও করতে পারবে না। মুখ্যমন্ত্রী করতে পারেনি তো কোথায় শওকত মোল্লা? ও কি করবে? ওর করার কোনো ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নেই।
মুখ্যমন্ত্রী দলের লোক এভাবে মন্তব্য করলো, মুখ্যমন্ত্রীর কোনো প্রতিক্রিয়া নেই কেন?
না, সংখ্যালঘু ভোট কমে যাবে, ও হারমাত টাইপের তো, তাহলে ভোটগুলো ক্যাপচার হবে কি করে? সেই জন্যে মুসলমানদের বিরুদ্ধে কোনো কথা বলবে না। মুসলমান যে মারুক, খুন করুক, ওই করুক, কোনো কথা বলবে না। বললাম তো ছোট তমান্নার বাড়িতে দেখতে যায়নি কেন?
দেখতে যায়নি কেন? খগেন মুর্মুকে দেখতে গেলেন, ছোট তো আমার নাম মরে গেলে তার কোনো পাপ ছিল না, তাকে মারলো কেন? তাহলে মুখ্যমন্ত্রী যেখানে চাইবে যে আমার যাকে বগলে ধরলে অ্যারেস্ট করলে আমার সংখ্যালঘু ভোটে ভোট চলে যাবে, সেখানে আমি থাকবো না।
আমরা জানি সাংবাদিকতা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই চতুর্থ স্তম্ভের উপর বারংবার করে শওকত মোল্লা খালি বলবেন ইউটিউবার সাংবাদিকদের ধরে ধরে মারতে, কেন বলবেন তিনি?
উনি একজনকে মেরে দেখাক দেখি, উনি একজন ইউটিউবারকে মেরে দেখাক, সাংবাদিককে মেরে দেখাক, তাহলে ওনার বাড়ির আর অস্তিত্ব থাকবে না ওখানে। জনগণ হচ্ছে তুলে দেবে, পুরো বাড়িটা মাটির সঙ্গে মিশিয়ে দেবে। সিপিএম এর হারমাত ছিল, তারপরে তৃণমূলে এসে রাহাজানি মস্তানি, ইয়ার্কি মারার জায়গা নেই। ইউটিউবার, শিক্ষিত ইউটিউবারদের তো বলছেন বন্ধ করে দেবো, এত বড় স্পর্ধা, বন্ধ করে দেখান কেমন বাপের বেটা। আপনাকে এক মাস, দু মাস, দু মাস এক টাইম দিলাম, ডিসেম্বর পর্যন্ত টাইম দিলেন, বন্ধ করে দেখান তো দেখি। ইউটিউবারদের বন্ধ করবে, এত বড় সাহস! যা মূর্খ হলে যা হয় আর কি, পেটে বিদ্যে থাকলে এই কথাটা বলতো না। সুতরাং বিদ্যার অভাব, শিক্ষার অভাব, সেটা শওকত মোল্লার আছে এবং অধিকাংশ তৃণমূল নেতার এই অভাবটা আছে।
ভাঙড়ে কি আবার শওকত মোল্লা জিততে পারবে?
নওশাদ ভাই জিতছে এবং নওশাদ ভাই এক লাখের বেশি ভোটে জিতবে বলে দিলাম। ওই এলাকার যেসব স্টুডেন্ট আসছে তারা বলছে এক লাখের বেশি ভোটে নওশাদ ভাই জিতবে এবং ক্যানিং পূর্বতে যদি শওকত মোল্লা দাঁড়ায় ও আবার হারবে, ও যেখানে দাঁড়াবে সেখানে হারবে।